বাড়ি বাড়ি ভোট প্রচারে নেমে এবার সস্ত্রীক রাজ্যের টানা চারবারে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিএম পলিটব্যুরোর অন্যতম সদস্য মানিক সরকারের কাছে ভোট চাইলেন রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার। মানিকবাবুর হাতে দলীয় প্রচারপত্র তুলে দিয়ে ভোট ভিক্ষা চাইলেন তিনি। একইভাবে রাজ্য মন্ত্রিসভার সদস্য সুশান্ত চৌধুরীর বাড়িতে গিয়েও ভোট চাইলেন দীপকবাবু। প্রচারে নেমে দারুণ সাড়া পাওয়া যাচ্ছে বলে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী।
মাঝে আর মাত্র কয়েকদিন বাকি, এরপরই নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রথম দফায় আগামী উনিশ এপ্রিল অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ প্রক্রিয়া। আর প্রথম দিনই রাজ্যের পশ্চিম ত্রিপুরা সাধারণ আসন এলাকার ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। একই সাথে সেদিন অনুষ্ঠিত হবে রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনও। ভোটের দিন যত এগিয়ে আসছে ততই যেন প্রচারে ঝড় তোলার চেষ্টা করছে রাজনৈতিক দলগুলি। তবে লোকসভার পশ্চিম আসনে লড়াইটা বহুমুখী হলেও রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে মূলত লড়াই হবে দ্বিমুখী। এই কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপি মনোনীত প্রার্থী আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার ও india জোট মনোনীত বামফ্রন্টের সিপিএম প্রার্থী রতন দাস। উপনির্বাচনের লড়াইটা যেহেতু দ্বিমুখী, তাই হাড্ডাহাড্ডি লড়াই আশঙ্কা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। যদিও নির্বাচনী প্রচারে বিরোধীদের টেক্কা দিয়ে অনেকটা এগিয়ে রয়েছে শাসক দলের প্রার্থী দীপক মজুমদার। প্রচারে সবচেয়ে বেশি তিনি গুরুত্ব দিয়েছেন জনসম্পর্ক অভিযানে। প্রতিদিনই দলীয় কার্যকর্তাদের সাথে নিয়ে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইছেন। সোমবারও তার ব্যতিক্রম ছিল না। তবে তিনি ব্যতিক্রম বলতে একটাই ছিল, এবার ভোট প্রচারে নেমে সস্ত্রীক রাজ্যের টানা চারবারে মুখ্যমন্ত্রী তথা পলিটব্যুরোর অন্যতম সদস্য মানিক সরকারের সরকারি বাসভবনে গিয়ে ভোট চাওয়া। প্রাক্তন মুখ্যমন্ত্রী বাড়িতে গিয়ে এদিন শুভেচ্ছা বিনিময় করে দলীয় প্রচারপত্র তুলে দিয়ে আশীর্বাদ চাইলেন দীপকবাবু। একই সাথে এদিন দীপকবাবু রাজ্য মন্ত্রিসভার সদস্য সুশান্ত চৌধুরী বাড়িতে গিয়েও পদ্মফুল চিহ্নে ভোট চাইলেন। Bureau report, search India T N N.